এইটা হলো সাধারণ অটো। বাংলাদেশের বাজারে আপনি এই ধরনের অনেক অটো দেখতে পাবেন অ্যাভেলেবেল। কিন্তু এই অটোর একটা সমস্যা হলো, আপনি গর্তে পড়ে গেলেন অথবা পাহাড়ে গাড়ি চালাইলেন অথবা সমুদ্র সৈকতে বালুর ভিতরে ভিজা বালুতে গাড়ি চালাইলেন অথবা ব্রিজে উঠলেন, উঁচু স্থানে উঠলেন, এই গাড়িতে পিক আপ দিলেন কিন্তু শক্তি পায় না, পিছন থেকে একদম ধাক্কাইয়া উঁচু জায়গায় উঠতে হয়। কিন্তু আলামিন স্মার্ট অটো যে ইজি বাইকটা সরাসরি চায়না থেকে নিয়ে আসছে, চমৎকার একটা ফিচার আছে, সেটা হলো গিয়ার। গিয়ার গিয়ার মোটরসাইকেলের মতন গিয়ার আছে। আপনি একটা গিয়ার দিবেন, উঁচু স্থানে হোক, গাড়ি গর্তে পড়ুক, পানির ভিতর পড়ুক, ব্রিজে উঠুক, গাড়ি ইঞ্জিন এক মোটরের শক্তি হলো 1500 ওয়াট। আপনি যদি গিয়ার দেন এর শক্তি ডাবল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন কত শক্তিশালী একটা গাড়ি, যে কোনো স্থানে আপনি চালানো উপযুক্ত একটি অটো হলো আলামিন স্মার্ট অটো। এর আরেকটা ফিচার হচ্ছে, সেটা হলো আপনার ঘাল লক। আপনি ঘাল লক দিয়া চা, নাস্তা, শরবত, ভাত, পানি সব কিছু অনায়াসে আরামসে খাইতে পারবেন।
রিমোট কন্ট্রোল আছে এবং 100 গজ দূরের থেকে রিমোট কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এটা পাওয়ার কতটুকু আছে?
এটার পাওয়ার 100% আছে এবং প্রাইভেট কারের ইয়ে দেওয়া আছে, লাইট দেওয়া।
ও, অনেক সুন্দর আলো।
জি, এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট দেওয়া আছে, ডিপার লাইট দেওয়া,
ও, এটা উপরেও ওঠে নিচেও নামে। এই যে পিছনে আছে ইন্ডিকেটর বাতি।
পিছনে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
আচ্ছা, যদি ডাইনে যাইতে চাই, ডাইনে অথবা বামে এরকম করা যাবে?
এই জি জি, এই যে ডাইনে বামে ইন্ডিকেটর দেওয়া তো।
ডাইনে বামে, ওই যে এখন গাড়ি বামে যাবে, বামে ইন্ডিকেটর চলতেছে। বর্ষা বাদলের দিন দেখেন চালাতে কোনো সমস্যা হবে না, বৃষ্টিতে চালাতে পারবে, এ ভাইকে নিতে পারবেন।
পানি
দেখেন যাত্রী আরামসে আপনার গাড়িতে চলাফেরা করতে পারবে।
আপনি বৃষ্টি আসলে পানি কাটা দেবো অটোমেটিকলি।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে এদিকে এক নম্বর সুবিধা হচ্ছে আমাদের এই গাড়িতে ব্যাক ক্যামেরা আছে। এই আপনার এই যে এখানে ক্যামেরা দেখা যায়, আপনি যখন একটু ব্যাগে দিবেন, এই হালকা একটু ব্যাগে দিলে এটা ক্যামেরা শো করে এখানে।
ও চমৎকার।
হ্যাঁ, এখন পিছনে ড্রাইভারে বসলে এখানে এই যে বোতল রাখার ব্যবস্থা আছে এখানে, উনি চাইলে এক বোতল পানি এখানে কিনে রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ইমার্জেন্সি একটা চার্জ দরকার, এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন। সেটা মেটালের চার্জ, কাগজ না।
চার্জ।
আপনি নর্মাল অটো দেখবেন কাগজ, এটা হচ্ছে মেটালের চার্জ, এটা কিন্তু কাগজ না ভাই, দেখছেন এই যে
আচ্ছা আচ্ছা,
2, 4, 5, 10 মন লোড নেওয়া।
2 4 5 গুণ 10 গুণ মাল নেবেন আপনি অনায়াসে ফেলতে পারবেন। এখানে মিউজিকের ব্যবস্থা আছে। এটা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, ওয়াটার প্রুফ, এটা পানি লাগলে কোনো সমস্যা নাই।
1500।
এমনকি অন্যান্য অটো থেকে এটা আলাদা কেন দেখুন, এটা লিফটস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা এই প্রথম আর বানিয়ে আসছে আলামিন স্মার্ট অটো নিয়ে আসছে লিফটস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার। ওয়াটের কন্ট্রোলার,
আচ্ছা আচ্ছা,
মোটর কন্ট্রোলার আপনার 6 মাসের গ্যারান্টি।
6 মাসের।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এটা চেসিস গ্যারান্টি হচ্ছে 10 বছর। চেসিসটা দেখেন, চেসিস গ্যারান্টি 10 বছর, 10 বছর চেসিস গ্যারান্টি।
10 বছর। আচ্ছা, গিয়ারটা কোন সাইডে?
এই যে গিয়ার, এই যে আপনি ব্রিজে উঠবেন, উঁচা ব্রিজে উঠবেন, ফাড়ি ডালে উঠবেন, আপনি সহজে উঠতে পারবেন। আপনি এইভাবে দিবেন, এটা হলো শক্তি। আপনার 1500 ওয়াটের মোটর হয়ে যাবে 30 ওয়াটের, ডাবল দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দ্বিগুণ হয়ে যাবে।
জি, এমনকি এই যে যাত্রী এখানে অনেকে অটো কিন্তু ধরার সিস্টেম আছে। হ্যাঁ, ওই যে পিছন দিয়ে লাগায় যে আমাদের দেশের
ওরে, সেই মজবুত।
বাম্পার পিছনে।
হ্যাঁ, বাম্পার।
বাম্পার এবং লাইটগুলোর কোয়ালিটি এবং নকশা দেখেন একটু। এই যে ফ্রেমটা দেওয়া হয়েছে, এটা হলো আপনার প্রাইভেট কার ফেল, এই লাইটের আলোতে প্রাইভেট কার ফেল।
ও ভাই, উপরে ফ্রেমটাও তো সেই।
তামার চার্জার কিনা না পিতলের চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এই যে চার্জারটা দেখেন, একবারে অরিজিনাল আরবার চার্জার, এই যে যেটা 60 ভোল্ট, উনি চাইলে এটা খুলি দেখে নিতে পারবে, এটা অরিজিনাল তামার চার্জার।
হুম হুম হুম। এটা তো অটোর সাথে সরাসরি চায়না থেকে আসছে।
একবারে অটোর সাথে সরাসরি চাই না, আমরা লোকাল কোনো চার্জার ইউজ করি না।
আচ্ছা।
ব্যবহার করতে পারবেন হচ্ছে পানি ব্যাটারি এবং কি লিথিয়াম ব্যাটারি, দুটোটাই ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা
পানি ব্যাটারি হচ্ছে 5টা আর লিথিয়াম ব্যাটারি হচ্ছে একটা।
আচ্ছা।
পানি ব্যাটারিগুলো যেমন হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে হ্যামকো, ভলভো, ইলং, পাওয়ার প্লাস, নাভানা। আপনি যেটা নিয়ে স্যাটিসফাই হতে পারেন, আপনি যেটা চাইবেন এটা দিয়ে দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, সেটা আপনি যদি নেন সেটা আলোচনা সাপেক্ষে, সেটা আপনি আসতে হবে, আসি দেখবেন, জানবেন, শুনবেন, দেখবেন, যাচাই করে নেবেন।
হুম। আচ্ছা, তো
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনি বাংলাদেশের যে নর্মাল অটোগুলো আছে ওগুলো আগে যাচাই করবেন, বডি কোনটা টিকসই, কোনটা মজবুত বেশি, কয়দিন টিকবে বেশি, এটা আগে যাচাই করে দেখবেন।
হুম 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 হুম। আইসা সরাসরি দেখে হাতে এসে দেখে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সে দেখে নিব। জি,
আচ্ছা, তো এইটার ভিতরে কালার দুইটা,
এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু সাদা আর একটা হচ্ছে এই যে লাল সাদা।
লাল সাদা, দুটোটাই তো কালার একদম চমৎকার ফুটে উঠছে।
লাল সাদা দুটোটাই চমৎকার কালার। বাংলাদেশে প্রথম আরবা নিয়ে আসছে যেটা রং বাংলাদেশে রং উপযোগী।
হুম। ভাই, গাড়ির দাম কত টাকা রাখতেছেন?
গাড়ির দাম ভাই আমিন টিভি এবং ঈদুল আজহা উপলক্ষে 2,80,000 টাকার রেট আছে।
জি,
আমি সর্বোচ্চ অন্য ঈদুল আজহা উপলক্ষে আমি 2,70,000 টাকা গাড়ি দিব।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট,
ব্যাটারি 5 ব্যাটারি সহ 10,000 টাকা ডিসকাউন্ট দিয়া।
5 ব্যাটারি সহ।
জি,
তো এই 5 ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
ব্যাটারি গ্যারান্টি আছে 6 মাস।
মাত্র 6 মাস।
জি,
তার মানে 2,70,000 টাকায় 5 ব্যাটারি সহ এই গাড়িটা হলে কিনতে পারবে।
কিনতে পারবে।
এটা চাইলে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লিথিয়াম হচ্ছে এক ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হুম হুম হুম।
আপনি আসবেন, আসি একটু বসি, আমরা সরাসরি কথা বললে সেটা ভালো।
আচ্ছা আচ্ছা।
জি, আর যদি পানি ব্যাটারি ব্যবহার করেন সেটা তো আমার ওনার বলেই দিছে 2,70,000, আগে রেট ছিল 2,80,000, এখন আমিন টিভি এবং কি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের ওনার এটা ডিসকাউন্ট দিয়ে দিছে 2,70,000।
জি, 2,70,000 টাকা। জি, 2,70,000 টাকা।
জি জি, আশেপাশে তার পাশে আমাদের এই যে নর্মাল গাড়িগুলো দেখেন, এই গাড়িটা হচ্ছে 4 ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 4 ব্যাটারি।
ওকে। হুম। 4 ব্যাটারি।
এটাতে আপনার রিমোট কন্ট্রোল লক আছে, উইপার আছে, এমনকি এটা সকেট জাম্পার গুলো দেখেন, এটা যে সকেট জাম্পার দেখছেন,
ও, সেই স্প্রিং।
সকেট জাম্পার, হ্যাঁ এটা অনেক স্পিড। এটা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর, চেসিস গ্যারান্টি 2 বছর।
হুম।
এবং কি আপনার এখানে রিমোট কন্ট্রোল লক আছে, উইপার আছে, বৃষ্টি আসলে পর্দার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটার সাথে এটা কম্পেয়ার দেখাও।
চমৎকার, অনেক সুন্দর। এখানে লক টক সব কিছু আছে।
9 সিটের গাড়ি, 4 ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,65,000, 1,65,000 ব্যাটারি সহ।
মাত্র 1,65,000 টাকা।
আর এই গাড়িটার দাম হচ্ছে 2,70,000,
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে গেলে প্রায় ডাবলের মতন।
ডাবলের মতন। এবার আপনি দেখেন এই গাড়িটা, এই গাড়িটার পার্থক্যটা কোথায়? এই গাড়িটা যেমন আপনার এটা উপরে হচ্ছে কাগজ, কাগজ, এটা হচ্ছে মেটাল রূপা।
উপরে কাগজ, পুরোটাই মেটাল,
হ্যাঁ, আর এটার বডি দেখান, আর এটার বডিও দেখুন, কাস্টমারে দেখুক, অনেক পার্থক্য, কাস্টমারে দেখুক, যাচাই করে কিনুক।
অনেক পার্থক্য। হ্যাঁ।